হ্যালো সবাইকে, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ঘরোয়া দুপুরের লাঞ্চ থালি। খুবই সাদাসিধে রান্না, কিন্তু জানো মনটা একদম ভরে গেল। শুরু করছি সাদা ভাত দিয়ে, ঘরের ভাত যেটা মা রোজ বানায়, একদম মন ভরে যাওয়ার মতন। তারপরে রাখছি একটি লেবু, তারপর আছে লাল শাক ভাজা, হালকা তেলে ভাজা, একেবারে মাটির গন্ধ মিশে থাকা স্বাদ। তারপরে আছে সর্ষে দিয়ে রান্না করা ভেন্ডি আলুর একটু ঝাল ঝাল স্বাদের সাথে। এরপর আছে চিকেন আর আলুর ঝোল, পাতলা ঝোল কিন্তু মশলার গন্ধ যেন শৈশব ফিরে আনে। সাইডে আছে শসা আর পেঁয়াজ কুচি, মুখটা একেবারে ফ্রেশ করে দেয়। আর একদম শেষে আমার ফেভারেট আমের চাটনি, মিষ্টি টক ঝাল একসাথে মিশে একেবারে পারফেক্ট শেষ পাতে। এই ছিল আমার আজকের লাঞ্চ থালি, ঘরোয়া রান্না, ঘরের গন্ধ আর ভালোবাসায় মোড়া প্রতিটা পদ। খাবার শুধু পেট নয়, মনও ভরায়, তাই না? হুম, তোমার আজকের থালিতে কী ছিল কমেন্টে জানাও। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থাকবে, বাই বাই।